আসসালামু আলাইকুম। আমার সাথে এই মুহূর্তে জুমে যুক্ত আছেন হাসিবুল হাসান অনিক ভাই। তো উনি যুক্ত আছেন ঝিনাইদহ থেকে। উনি আমাদের অনলাইন ডিএম উইথ সিআইএস ব্যাচের 4 নাম্বার ব্যাচের স্টুডেন্ট ছিলেন। তো ওনার আউট মার্কেট প্লেস থেকে এ যাবৎকাল ওনার ইনকাম হচ্ছে প্রায় $800 মতো। মার্কেট প্লেসে উনি এখন পর্যন্ত কোনো অর্ডার জেনারেট করতে পারেননি বা অর্ডার পাননি। তো আমি আমাদের কোর্সের মধ্যে আমরা বলেছিলাম যে মার্কেট প্লেসে অ্যাকাউন্ট ক্রিয়েট করে গিগ দিয়ে সেখান থেকে অর্ডার পাওয়া এবং গিগ র্যাঙ্ক করা অনেক সময় 6 মাসও লাগতে পারে, 7 মাসও লাগতে পারে, 1 বছর লাগতে পারে। তো মার্কেট প্লেসের উপর ডিপেন্ড করে বসে না থেকে আপনাদের আউট মার্কেট প্লেস থেকে ট্রাই করতে হবে। দেন মার্কেট প্লেসের আগে আউট মার্কেট প্লেস থেকে ইনকাম জেনারেট করা সম্ভব। তো সেই সম্ভবটাই হাসিবুল হাসান ভাই উনি কিন্তু করতেছেন এবং সেই সাথে ওনার যে আর্নিং আউট মার্কেট প্লেস থেকে উনি কি কি উপায়ে আর্নিং করলেন। তো আমার যে ক্লায়েন্ট হান্টিং টেকনিক গুলো দেওয়া ছিল, যে আমার তরফ থেকে যারা ওরা যে টেকনিক গুলো জানে, মেসেজ টেমপ্লেট পোর্টফোলিও গুলো পেয়েছিল, এগুলো ওনাদের কোনো কাজে লাগছে কিনা বা উনি স্পেশালি কোন ব্যবহার করছেন কিনা, সকল বিষয়বস্তু আমরা জানার চেষ্টা করবো। তো হাসিবুল হাসান ভাই, আপনি আমাদের কোর্সের মধ্যে কাজ শেখা থেকে শুরু করে ক্লায়েন্ট পাওয়ার টেকনিক গুলো, মেসেজ টেমপ্লেট পোর্টফোলিও এবং পরিশেষে হচ্ছে পেমেন্ট সাপোর্ট এবং ক্লায়েন্ট স্ট্র্যাটেজি, এই ধরনের বিষয়বস্তুগুলো আপনারা পেয়েছেন। তো এই বিষয়গুলো দিয়েই তো আপনি ক্লায়েন্ট পাচ্ছেন এবং যে $800 আর্নিং করলেন এগুলো দিয়েই তো হলো নাকি?
জি ভাই, সমস্ত কিছুই আপনার থেকে নেওয়া।
আচ্ছা, তো এই যে কোর্স শেষ হওয়ার আমাদের অনেক দিন হলো, তো সেখান থেকে আপনি আপনার গোলটা কিভাবে আপনি সেট আপ করলেন? যে আমাদের কোর্স শেষ হওয়ার প্রায় তো 5 মাসের মতো হয়েছে আপনাদের ডিএম উইথ সিআইএস ব্যাচের 4 নাম্বার ব্যাচের ক্লাস। তো আপনি কোর্স শেষ হওয়ার পর আপনি আপনার গোল এবং গোলটা কিভাবে সেট আপ করলেন এবং মাইন্ডটা আপনি কিভাবে করছেন, যদি এই বিষয়গুলো জানান তাহলে হয়তোবা যারা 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 এই ভিডিওটা দেখবে, যারা হয়তো কোথাও কোর্স করছে, তারাও সেভাবে হয়তো বা ট্রাই করবে আপনার মতো।
জি ভাই।
যদি একটু বলেন আপনি একদম A to Z।
বিষয়টা হচ্ছে ভাই, আমি হচ্ছে আপনার কোর্সে ভর্তি হওয়ার আগের থেকেই এগুলো নিয়ে আসলে ঘাটাঘাটি করতাম ইউটিউবে। প্লাস আমি অন্য এক জায়গায় কোর্স করছিলাম ফেসবুক অ্যাডস এবং গুগল অ্যাডস এর জন্য। তখন সেখান থেকে কোর্স শেষে আমি কোনো সেরকম বেনিফিট পাই নাই। পরে ইউটিউবে ঘাটাঘাটি করলাম আসলে কিভাবে কাজ ম্যানেজ করা যায়। এরপরে একটা সময় আপনার চ্যানেলে আসে, তখন আমি আপনার ফ্রি, মানে ফ্রি স্টুডেন্ট যেটা বলে, ইউটিউব চ্যানেল দেখে যারা যে শিখতেছে এখন পর্যন্ত, সেরকম একজন ছিলাম। তো আপনার কিছু টেকনিক আমি দেখছিলাম, তখন দেখার পরে যাই এভাবে একটা ফেসবুক গ্রুপ থেকে একটা কাজ জেনারেট করে ফেসবুক অ্যাডসে। তো ওই বারটা আসলে সিঙ্গাপুরের, তো ওনাকে আমি ফাইবারে নিয়ে আসি। প্রায় উনি আমাকে $200 একটা অর্ডার করে। তো ওই কাজটা কমপ্লিট করার পরে যে টাকাটা আমি পাই সেখান থেকে মূলত আপনার কোর্সটা আমি কিনছিলাম। তো
আচ্ছা,
এইভাবে আর কি মানে যাত্রাটা যাত্রাটা শুরু। এর পরবর্তীতে আপনার কাছ থেকে সবাই শিখলাম নতুন করে আবার। যে আমার এই যে ইউটিউবের যে কারণ ইউটিউব এসইও যেটা হচ্ছে, এটা তো আপনার থেকে শেখা। বা এর পরবর্তীতে যখন আমাদের কোর্স শেষ হলো তখন হচ্ছে যে ফেসবুক অ্যাডস এবং গুগল অ্যাডস নিয়ে আমি টার্গেট ছিল, কিন্তু দেখা যাচ্ছে যে এটা আসলে অনেক সময় সাপেক্ষ বা আমি সেরকম কোনো রেসপন্স পাই নাই, মানে আউট অফ মার্কেট প্লেসে। তখন চিন্তা ভাবনা করলাম যে না, এটা ধরে থাকলে হবে না। তখন আমি ইউটিউবের দিকে আগালাম এবং ইউটিউবের ক্লায়েন্ট গুলো খুঁজতে থাকলাম। আমি প্রায় বলা যায় 1000-এর বেশি আমি হয়তো ইমেল করছিলাম, কিন্তু তখন আমি কোনো রেসপন্স খুব একটা তখনও পাইনি। তখন আমি নিজে নিজে চিন্তা করলাম যে এভাবে হলে তো হবে না, আমাকে নতুন কোনো স্ট্র্যাটেজি ইউজ করা লাগবে। তো সেইভাবে থেকে আমি হচ্ছে নতুন কিছু ট্রাই করলাম যে ক্লায়েন্টদেরকে আমি অনেক বড় বড় মেসেজ দিতাম আগে, তো এটা আমি আসলে দেওয়া তখন বন্ধ করে দিই। তখন আমি ছোট কিছু মেসেজ লিখি, মানে 3 লাইনের একটা মেসেজ লিখে আমি তাদের স্ক্রিনশট সহকারে সমস্যাগুলো তুলে ধরি। তো তখন দেখলাম এটা থেকে আমি রেসপন্স ভালো পাচ্ছি। আর আমার এই ক্লায়েন্ট গুলো, সমস্ত ক্লায়েন্ট গুলো হচ্ছে ম্যানেজ করা হচ্ছে ইউটিউব সার্চ রেজাল্ট থেকে। আমার অন্য কোনো টেকনিক নাই, বা আমি শুধুমাত্র ইউটিউবের সার্চ রেজাল্ট থেকে জেনারেট করি। তবে আমি নিশ যেরকম সিলেক্ট করি, তো এটা হচ্ছে একটু আমি চ্যাট জিপিটি ইউজ করি। চ্যাট জিপিটি কে বলি যে আমাকে কিছু ইউটিউবের নিশ দাও, সে তখন কিছু দেয় এবং ওই নিশ থেকে আমি আবার কিছু সাব ক্যাটাগরি বের করি। এইভাবে আর কি মূলত আমি হচ্ছে ইউটিউবে সার্চ করি। তখন এইভাবে আর কি মানে ক্লায়েন্ট গুলো পাওয়া হচ্ছে ইউটিউব সার্চ থেকে।
ইউটিউব সার্চ থেকে আপনি ক্লায়েন্টগুলো পাওয়া, দেন আপনি ইউটিউব সার্চে যখন একটা ইউটিউব চ্যানেল পান, ইউটিউব চ্যানেল পাওয়ার পর ইউটিউব চ্যানেল থেকে আপনি কি কি তথ্যগুলো কালেক্ট করেন?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা। যে তথ্যগুলো পাওয়া যায় যেমন ইমেল, লিঙ্কডইন, ফেসবুক। মেনলি আমি হচ্ছে ইমেল, লিঙ্কডইন আর ফেসবুকই নক করি। আমি ইনস্টাগ্রাম বা টুইটার এগুলোতে নক করি না, কারণ এখান থেকে আমি কোনো রেসপন্স পাই নাই। এর জন্য ওই দুইটা আপাতত আমি বাদ দিয়ে দিচ্ছি। মানে এই তিনটা থেকে বেশি রেসপন্স পাই। মেইল থেকে আমি বেশি পাই, কিন্তু মেইলের তেমন আমি হয়তো কাজ পাইনি। তবে যে কাজগুলো পেয়েছি তার কিছুটা হচ্ছে ফেসবুক থেকে, আর তার বাকিটা হচ্ছে হোয়াটসঅ্যাপ থেকে।
আচ্ছা আচ্ছা, তো আপনি যে মেলটা থেকে ক্লায়েন্টকে মেল করেন, এটাকে আপনি একটা মেল থেকে কতগুলো ক্লায়েন্টকে আপনি মেসেজ পাঠাতে পারেন?
আমার হচ্ছে 5টা থেকে 6টা মেইল আছে। তো এখানে আমি আগে খুব অনেক করতাম, এখন আপাতত কমাই দিছি, এখন অল্প কিছু করি মাঝে মধ্যে। তো একটা মেল থেকে সর্বোচ্চ 10টা, এর বেশি আমি করতাম।
তাহলে দিনে আপনি কতগুলো সেল করতেন দিনে?
আহ ফার্স্টের দিকে আমি প্রায় দিনে 60 থেকে 70টা ইমেল করতাম, যেটা এখন হয়তো অনেক কম করি। আমি এখন এখন করি না বললেই চলে, কারণ এখন আমার দুই তিনটা ক্লায়েন্ট আছে, আমি তাদের কাজগুলো করতেছি, এর জন্য হয়তো ব্যস্ততার মাঝে আমি ওগুলো কাজ সময় পাচ্ছি না মেল। এর পরবর্তী আজকে দুপুরবেলা একটা ক্লায়েন্টকে এমনিতেই যখন ক্লায়েন্টের হচ্ছে ভিডিও কাজ করতেছিলাম, তখন একটা চ্যানেল আমার সামনে পড়ে। তখন আমি চ্যানেলে এটা নক করি, লিঙ্ক দিয়ে নক করি। তিনি আমাকে সাথে সাথে রিপ্লাই করে। রিপ্লাই করে যে বিষয়টা সে মানে ইন্টারেস্টিং আছে। সে তার মূলত ক্লায়েন্ট আর মানে ক্লায়েন্ট হচ্ছে মেয়ে ক্লায়েন্ট, তার হাজবেন্ড এবং সে দুজন মিলে আর কি ভিডিওটা করে। তো তার হাজবেন্ডের সাথে কথা বলে সে আমাকে আর কি পরবর্তীতে জানাবে, মানে আজকে দুপুরে বেলার কথায়। আর আমার যে ক্লায়েন্ট গুলো পাওয়া এগুলো হচ্ছে ম্যাক্সিমাম সব আমি একদিনে ম্যানেজ করছি, মানে যেগুলো হচ্ছে অনেকদিন অনেক অনেক সময় যাদের পিছনে দিয়েছি তারা হয়তো সেখান থেকে কাজ জেনারেট করতে পারিনি। আমার যে ক্লায়েন্ট গুলো পাওয়া, সমস্ত ক্লায়েন্ট গুলো আমি একদিনে পেয়েছি। দেখা যাচ্ছে আমি মেসেজ দিয়েছি, তার 1 ঘন্টা 2-3 ঘন্টা পর তার রেসপন্স করছে, তাদেরকে কাজে কনভার্ট করছি।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো। মানে ক্লায়েন্ট গুলো আসলে ছিল হচ্ছে অ্যাক্টিভ, আপনি যে ক্লায়েন্ট গুলো আপনাকে রিপ্লাই করছে অ্যাক্টিভ ছিল, যার কারণে তারা তাদেরকে মেল দেওয়ার পরপরই তারা 2-1 ঘন্টা 3 ঘন্টা পর আপনাকে রেসপন্স করে।
হ্যাঁ হ্যাঁ
খুব ভালো একটা বিষয়। তো আপনি মেলে যে মেলটা পাঠাচ্ছেন ক্লায়েন্টদেরকে, ওই একই মেসেজ কি তার ফেসবুকে, হোয়াটসঅ্যাপে এই বিষয়গুলোতে আপনি সেন্ড করতেন?
হ্যাঁ হ্যাঁ, আমি একই মেইল সব জায়গায় সেন্ড করি, মানে একই যে মেসেজ যেটা আছে সেটা আমি সব জায়গায় সেন্ড।
আচ্ছা, তো আপনার আপনার মেসেজের প্রথম মেসেজটার ধরনটা কি ছিল আর কি? মানে 3 লাইনে যে আপনি বললেন যে 3 লাইনের একটা মেসেজ আপনি ক্লায়েন্টকে দিতেন, তো এই 3 লাইনের মধ্যে কি কি কথা থাকতো?
তাদের বলতাম যে তোমার চ্যানেলটা অনেক আশ্চর্যজনক, বা আর হচ্ছে যে তোমার চ্যানেলে অনেক ইমপ্রুভ করার অনেক জায়গা আছে, তুমি যদি চাও এই বিষয়ে আমরা কথা বলতে পারি। আর এর নিচে আর কি হচ্ছে এই দুইটা স্ক্রিনশট দিতাম, তার যে সমস্যাগুলো আছে সেগুলো তোলা ধরতাম। আসলে ভাই হচ্ছে অনেক বড় মেসেজ দিলে তাদেরকে পড়ার তো সময় থাকে না, কারণ তারা এগুলো ইগনোর করে, মানে দেখা যাচ্ছে মেসেজ সিন করে এগুলো কোনো রিপ্লাই করে না।
ও আচ্ছা,
কিন্তু যদি ছোট মেসেজ 2 থেকে 3 লাইনের মধ্যে যদি তাদেরকে বোঝানো যায় তাহলে সব থেকে ভালো রেসপন্স পাওয়া যায়, যেটা আমি পাচ্ছি, এখনো পাচ্ছি।
খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য আপনি আমাদের দিলেন। তো এখানে আপনি তারপরে যখন ক্লায়েন্ট আপনাকে রিপ্লাই করে তারপর তার সাথে কমিউনিকেশন করে বাজেটিংটা আপনি ঠিক করেন। আচ্ছা, এখানে বাজেটিংটা ঠিক করার ক্ষেত্রে আপনি ভূমিকাটা কিরকম করেন? মানে ক্লায়েন্ট কতগুলো ভিডিও থাকে এবং ক্লায়েন্ট কতগুলো ভিডিওর জন্য আপনাকে কাজ দেয় এবং বাজেটিংটা এখানে কিভাবে ঠিক হয় আপনার?
বাজেটিং এ প্রথমত 10টা ভিডিও, মানে উইকলি বাজেটটা বেশি হয়, এখনো মান্থলি বেসিস আমি পাইনি। মান্থলি বেসিস একটা পেয়েছি মানে 3-4 দিন আগে। তা উনি হচ্ছে 35টা ভিডিও এসে করে দিতে হবে, $175 হয়েছে, এটা অনেক কম দিছে। তারপর আমি যেহেতু ক্লায়েন্ট হাতছাড়া করতে চাইনি বলে আর কি এটা রাজি হয়েছে। মেইনলি হচ্ছে আপনার 10টা ভিডিও, প্রথমত 10টা ভিডিও দিয়ে শুরু হয় বেশি, 10টা ভিডিও $100।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ক্লায়েন্ট যদি বলে যে আমরা শুরু করব, তাহলে আপনি প্রথমত ক্লায়েন্টকে যে আপনি যেটা জানান যে আমরা প্রথমে ফার্স্ট টাইম 10টা ভিডিওর জন্য কাজ শুরু করি, যদি ভালো হয় তাহলে যদি রেজাল্ট যদি ভালো পায় ক্লায়েন্ট, তখন আপনি ক্লায়েন্ট আপনাকে জানায় মানে বাকি ভিডিওগুলো করার জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
ও আচ্ছা আচ্ছা। তো সবগুলো কাজই কি ইউটিউব এসইওর কাজ, না ইউটিউব এসইওর বাইরে আর কোনো কাজ করেছেন?
না ভাই, ইউটিউব সবগুলো ইউটিউব এসইও, ইউটিউব এসইওর কাজটা বেশি পাওয়া যাচ্ছে আর কি।
তো এই ইউটিউব এসইওর কাজ করতে যেয়ে কি কখনো আপনার কোনো চ্যানেলে, ক্লায়েন্টের কোনো চ্যানেলে এরকম হয়েছে যে ভিউজ একদমই নেই, এসইও করলেন ভিউজ পাচ্ছেন না, সাবস্ক্রাইব আসতেছে না, ওয়াচ টাইম হচ্ছে না, ক্লায়েন্ট আপনাকে কোনো বিষয় মানে ক্লায়েন্ট আপনাকে পেমেন্ট দিবে না, বা এই ধরনের কোনো কিছু হয়েছে কি কখনো?
না, না, পেমেন্ট দিবে না এমনকি এখনো পাই নাই, কিন্তু দেখা যাচ্ছে চ্যানেল কাজ করছে, ভিউ আসছে না, এটা হয়েছে অনেকবার। কারণ হচ্ছে তাদের কন্টেন্টটাও খুব একটা ভালো না। কারণ কন্টেন্ট ভালো না হলে তবে আমি এসইও করলে তো কোনো লাভ হবে না। তো এই জিনিসটা হয়েছে আর কি।
তো তখন ওই ধরনের চ্যানেলগুলোকে ভিউজ দেওয়ার জন্য আপনি কি কখনো গুগল অ্যাডস বা অন্য কোনো ওয়েব আপনি ব্যবহার করছিলেন?
না, আমি এমন কিছু ব্যবহার করি নাই। তবে একটা ক্লায়েন্টের ক্ষেত্রে ইউটিউব অ্যাডস রান করছিলাম। তো পরবর্তীতে উনি বলছে যে তার বাজেটিং সমস্যা, এজন্য আপাতত কাজটা বাদ হয়ে গেছে, বলে পরবর্তীতে আমি তোমার সাথে যোগাযোগ করবো যদি আমার বাজেটিং সিস্টেমটা যদি ভালো হয় তাহলে। আমি শুধু একটা ক্লায়েন্টের জন্য তাই ইউটিউব অ্যাডস রান করছিলাম, তাছাড়া এখন পর্যন্ত কোনো ইউটিউব অ্যাডস বা কোনো ধরনের কিছু ইউজ করে নাই, শুধু ভিডিওগুলো এসইও করছি।
ইউটিউব অ্যাডস যে আপনি রান করলেন, তো এটার কি মানে কার্ড কি আপনারই ছিল?
জি জি।
ও, তার মানে মানে আপনি ক্লায়েন্টকে সন্তুষ্ট করার জন্য আপনি আপনার কার্ড থেকে, আপনার গুগল অ্যাকাউন্ট থেকে তার জন্য ক্যাম্পেইন আপনি করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি ভাই, জি।
আচ্ছা আচ্ছা, তাহলে এই ধরনেরও বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে। তো এখানে ইউটিউব এসইওর ক্লায়েন্টের কাজ করতে যেয়ে কি আপনাকে কখনো ভিডিও এডিটিং এর প্রয়োজন বা আদার্স আর কোনো বিষয়ের আপনার কোনো প্রয়োজন পড়েছিল কখনো?
না, এগুলো পড়ি না, জাস্ট আমি শুধু তার ভিডিও নিয়ে আর কি আমার কাজ, তার টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগস বা থাম্বনেইল এগুলো, এর বাইরে তেমন কোনো কাজ করা হয়নি।
থাম্বনেইল গুলো আপনি কিভাবে ডিজাইন করতেন, ক্যানভা থেকে না ফটোশপ ইলাস্ট্রেটর দিয়ে?
ক্যানভা থেকে। ক্যানভা আমার কাছে প্রো আছে, ক্যানভা প্রো দিয়ে আর কি।
ক্যানভা প্রো থেকে যে টেমপ্লেট গুলো পাওয়া যায়, রেডি টেমপ্লেট গুলো, ওই টেমপ্লেট গুলো ব্যবহার করতেন?
হ্যাঁ, ওগুলোই।
তাতে ক্লায়েন্ট কিছু বলে বা ডিজাইনের কোনো বিষয়?
মানে ডিজাইন একটা ক্লায়েন্টের হচ্ছে উনি কিছু তার পছন্দের পছন্দের কিছু কালার আমাকে দিছিল, তো ওই কালার অনুযায়ী আর কি আমি, এবং তার কিছু একটা ওয়েবসাইট ছিল, ওয়েবসাইটে যে ফন্টটা ইউজ করা হয়েছে সেই ফন্টটা এবং কিছু কালার দিছিল, এটা কম্বাইন করে আর কি তৈরি করতে।
ও আচ্ছা আচ্ছা, তার মানে আমাদের এই ইউটিউব এসইওর কাজগুলো করতে আমাদের ভিডিও এডিটিং এর প্রয়োজন তেমন একটা পড়ে না, বা গ্রাফিক ডিজাইনের জন্য থাম্বনেল ডিজাইন করার জন্য গ্রাফিক ডিজাইন পড়ে না,
জি ভাই, ক্যানভা দিয়ে অনেক সুন্দর সুন্দর থাম্বনেইল ডিজাইন করা যায়।
যদি সময় দেওয়া যায়, কি বলে?
জি জি। জি।
আচ্ছা, তো আপনার একটা ক্লায়েন্টের থেকে হাইয়েস্ট কত টাকা পেমেন্ট আপনি পেয়েছেন আপনি একটা সিঙ্গেল ক্লায়েন্ট থেকে?
আম, 265, ওটা এখনো রানিং আছে, এটা মানে ঈদের আগে হয়তো আর একটা পেমেন্ট নিব ওনার থেকে।
265। আপনি আমাকে অলরেডি আপনার ইয়েতে আপনি আমাকে আমার ফেসবুকে আপনি অলরেডি ক্লায়েন্টের পেমেন্ট প্রুফ আমাকে পাঠাইছেন। আমরা যদি একটু দেখি যে আপনি কত কত টাকা পেমেন্ট নিয়েছেন, আমরা যদি একটু আপনার আপনি সবগুলো একদম। আচ্ছা, আপনার সাথে আমার 2টা 3টার সময় ইয়াতে আসার কথা ছিল। এটা হচ্ছে 129 কানাডিয়ান ডলার। এই পেপাল সাপোর্ট গুলো কি আপনি আমাদের কাছ থেকে নিচ্ছেন না অন্য কোনো বা ওয়ে বা আপনার আছে পেপাল?
আহ, প্রথমত আপনার যে সাপোর্ট টিম ওখান থেকে নিছিলাম, এর পরবর্তীতে আমি একটা ভাইয়ের সাথে আমার কন্ট্যাক্ট হয়, পরবর্তীতে ওনার থেকে আমি নিচ্ছি। আর
আচ্ছা, 100, এটা ছিল হচ্ছে 129, এটা হলো 64 কানাডিয়ান ডলার, 91 কানাডিয়ান ডলার। আচ্ছা আচ্ছা, 1000 USD, sorry 100 USD, 50 USD, এটা হচ্ছে 50, আচ্ছা আচ্ছা, 80, 120, এটা 135 ইউএসডি। আপনার মার্কেট প্লেসের কি অবস্থা? মানে মার্কেট প্লেস অ্যাকাউন্টের কতটুকু ইমপ্রুভ হচ্ছে?
মার্কেট প্লেসে ইমপ্রুভ হচ্ছে না সেমন। আমি চিন্তা ভাবনা করছি গিগটাকে আবার এডিট করবো বা এরকম কিছু চিন্তা ভাবনা করছি, কিন্তু ওটার জন্য সময় পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এই ওভারঅল আপনার এক্সপিরিয়েন্স থেকে আপনি যারা একদম বিগিনার আছে বা যারা ফ্রিল্যান্সিং কোথাও কোর্স শেষ করছে বা ফ্রিল্যান্সিং আসতে চায়, তাদের জন্য কি ধরনের মেন্টালিটি সেট আপ করে আসতে হবে এবং কোন কোন বিষয়ের উপর ফোকাস দেওয়াটা খুব ইম্পর্টেন্ট বলে আপনি মনে করেন?
প্রথমত এটা সবাই বলে যে কারণ ধৈর্য ধরতে হবে, কারণ আমি হচ্ছে প্রায় 1000-এর বেশি ইমেল করছি, তখন কোনো রেসপন্স হয়নি, কারণ একটা 1000 ইমেল মানে অনেক অনেক সময়ের ব্যাপার। তো প্রথমত এর ধৈর্য ধরতে হবে, পরবর্তীতে হচ্ছে চিন্তা মেন্টালিটি ঠিক করতে হবে যে কোন সাইটে যাওয়া উচিত, তার যে স্কিল সেটা আসলে কোন দিকে নেওয়া যায়, সেই ইউটিউবের দিকে আগাবে বা ফেসবুক অ্যাডস বা গুগল অ্যাডস, এটা তার মানে ইন ফিউচার যারা এগুলো নিয়ে চিন্তা ভাবনা করবে বা কাজ করবে তাদেরকে এটা অবশ্যই মানে ঠিক করতে হবে প্রথমত। আর তারপরে হচ্ছে যে ইউটিউবের যে কাজগুলো এগুলো হচ্ছে আমরা যে চ্যানেলগুলো টার্গেট করি, এটা হচ্ছে নিশটা খুব ইম্পর্টেন্ট, কারণ আপনি নিশ যত ভালো নিশ টার্গেট করতে পারবেন আপনার ক্লায়েন্ট পাওয়ার সম্ভাবনা তত বেশি, যেটা আমার সাথে হয়েছে বা আমি যেটা করি। আর হচ্ছে যে ক্লায়েন্ট এই নিশটা আমি মূলত ঠিক করে হচ্ছে চ্যাট জিপিটি, অনেকে চ্যাট জিপিটি ইউজ করতে পারে, এটা অনেক ভালো জিনিস। তাই যেগুলো হচ্ছে আমরা নর্মালি আমরা সাধারণত ইউটিউবে যদি ক্লায়েন্ট আমরা যখন সার্চ করি তখন সবাই কমন জিনিসগুলো সার্চ করা হয়, যেমন রিয়েল এস্টেট বা তারপর হচ্ছে ট্রাভেলিং, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের এগুলো কমন কমন কিছু জিনিস করা হয়, কিন্তু আরো যে অনেক নিশ আছে বা অনেক ধরনের ইয়ে আছে এগুলো কেউ টার্গেট করে না। তো এগুলো করা যায় যে মানে এগুলোর বাহিরে যে আরো অনেক নিশ আছে এগুলো কাজ করা যায়। তো এরকম এরকম নিশ সিলেক্ট করা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমি মনে করি, বা আমার সাথে যেটা হয়েছে, কারণ আমি যদি নিশটা মূলত সাকসেস যেটা হচ্ছে এটা মূলত নিশের কারণে হচ্ছে, নিশটা খুব ভালো নিশ সিলেক্ট করতে পারছি বিধায় আমি রেসপন্স ভালো পাচ্ছি।
পরে সে এগুলোই।
তাহলে আপনি মানে আরো একটা বিষয় যেটা হচ্ছে, যারা নতুনরা যারা কোর্স শেষ করে ফেললো তাদেরকে মার্কেট প্লেসের পাশাপাশি আউট অফ মার্কেট প্লেসে হিউজ পরিমাণে সময় ইনভেস্ট করতে হবে।
জি জি জি, অবশ্যই।
আচ্ছা, এখানে সর্বশেষ আরেকটা কোশ্চেন, সেটা হলো আপনি ইউটিউবের ভিডিও এসইও করতে আপনি ভিডিও ডেসক্রিপশনে 5000 ক্যারেক্টারের কন্টেন্ট দিতে হয়। এই কন্টেন্ট গুলো আপনি কিভাবে কালেক্ট করতেন না ক্লায়েন্টের থাকে ভিডিও ডেসক্রিপশন কন্টেন্ট?
এগুলো আমি হচ্ছে নিজেই কালেক্ট করি, এগুলো হচ্ছে চ্যাট জিপিটি ইউজ করে কালেক্ট করা হয় এবং চ্যাট জিপিটি যে কন্টেন্ট গুলো দেয় সেখান থেকে আমি কাস্টমাইজ করি এবং ভিডিও যে কিওয়ার্ড গুলো আছে এগুলো আমি তখন এই ডেসক্রিপশন সেটা পুশ করি। আমি যে কিওয়ার্ড গুলো রিসার্চ করি মানে ভিডিও এসইও করার আগে, সেগুলো আমি আর তখন ওই ডেসক্রিপশনে সেটা আমি পুশ করা হয়।
আচ্ছা আচ্ছা। তো হাসিবুল হাসান অনিক ভাই, আপনার জন্য অনেক দোয়া থাকলো এবং আপনার সামনের দিকে আপনি আরো দুরন্ত গতিতে আপনি এগিয়ে যান এবং যারা ভিডিওটা দেখলেন আপনারাও ভাইয়ের জন্য দোয়া করেন এবং আশা করি যারা যারা এই ভিডিও থেকে কোনো অনেক কিছু তথ্য কিন্তু আপনারা জানলেন আমরা এবং আমি জানার চেষ্টা করলাম। তো ঠিক আছে অনিক ভাই, ভালো থাকবেন। আর অবশ্যই যদি কখনো রংপুরে আসা হয় তাহলে আসেন আমাদের অফিস।
জি ভাই, অবশ্যই।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।